আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি Dr. Arman Islam। প্রিয় দর্শক, আজকে ভিডিওটিতে কথা বলবো হলো যে সকল পুরুষের রক্ত পরীক্ষা করে দেখা গিয়েছে যে তার সেক্স হরমোন টেস্টোস্টেরন কম, অথবা রক্ত পরীক্ষা ছাড়াও এমন কিছু লক্ষণ তার প্রকাশ পেয়েছে যেগুলো দ্বারা মোটামুটি অনুমান করা যায় যে তার সেক্স হরমোন টেস্টোস্টেরন কমে গিয়েছে। তো এখন পরিত্রাণের উপায় কি? প্রিয় দর্শক, আমেরিকান ব্র্যান্ডের সাথে আপনাদের পরিচয় করে দিই। একটি হলো কেআর কে টেস্টোস্টেরন, আর একটি হলো মেল এনহান্সমেন্ট। এই সাপ্লিমেন্ট দুটি গ্রহণ করলে কিন্তু অবশ্যই আপনার দ্রুত বীর্যপাত দূর হবে এবং লিঙ্গের উত্থানের সমস্যা কিন্তু দূর হবে, কারণ সেক্স হরমোন টেস্টোস্টেরন এটি বৃদ্ধি করবে। তো প্রিয় দর্শক, প্রত্যেকটা ট্যাবলেটে ষাটটি করে ক্যাপসুল আছে। ডোজটা বলি আপনার তিন থেকে চারটি, অর্থাৎ সকালে একটি, দুপুরে একটি, রাত্রে একটি, অথবা সকালে একটি, দুপুরে একটি, বিকালে একটি, রাত্রে একটি, অর্থাৎ শারীরিক কন্ডিশনের উপর ডোজটা নির্ধারিত হবে। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। অর্ডার করলে ইনশাআল্লাহ তাআলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেবো। তাহলে আমি আবার বলি, erectile dysfunction, loss of libido এবং প্রিম্যাচুর ইজাকুলেশন এটি কিন্তু দূর হবে মেল এনহান্সমেন্ট দ্বারা। আর টেস্টোস্টেরন বুস্টার, এটি হলো কেআরকে সাপ্লিমেন্ট টেস্টোস্টেরন বুস্টার, এটি হলো সেক্স হরমোন বৃদ্ধি পাবে। আর সেক্স হরমোন বৃদ্ধি পেলে কিন্তু মোটামুটি আপনার লিঙ্গের উত্থান সমস্যা দূর হবে, দ্রুত বীর্যপাত বন্ধ হবে, কামশক্তি বৃদ্ধি পাবে। তো এগুলোই হলো মূলত এই দুটি সাপ্লিমেন্টের কাজ। প্রিয় দর্শক, আমি আবারও বলি, স্ক্রিনে দেখানো যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, চাইলে আপনারা কিন্তু ফোন করে অর্ডার করতে পারেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা পৌঁছে দেবো। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব পাশাপাশি বেল বাটনটি প্রেস করে দিবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আগামী ভিডিওতে। সবার সুস্থতা কামনা আজকে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।